আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আপনাদের সামনে নিয়ে চলে এসেছি আমাদের খামার, যে খামারটিতে পাবেন আপনারা খুবই কম দামে গরু। কিন্তু এই গরুগুলো কিনতে হলে কি করতে হবে সেটা আপনাদের সামনে আজকে আমরা বলবো, এবং এই গরুগুলো কখন বিক্রি হবে সেটাও বলবো, বা এই গরুগুলো কখন বিক্রি করব সেটাও বলবো। তো এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর বিশেষ করে যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এটি হচ্ছে আমার ইমো, হোয়াটসঅ্যাপ এবং অফলাইন নাম্বার। যারা বিশেষ করে আমার সাথে কথা বলতে চাচ্ছেন, যাদের মনে হচ্ছে যে না আমার সাথে কথা বলবেন, তারা চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আর যারা গরু কেনার বিষয়ে বা গরু কিনতে চাচ্ছেন বা কারো মাধ্যমে গরু কিনতে চাচ্ছেন, এটি হচ্ছে রাকিবের নাম্বার। তার মাধ্যমে আপনারা চাইলে গরু কিনতে পারেন। ইভেন হচ্ছে যে সে নিজেও গরু বিক্রি করে, তার কাছ থেকেও কিনতে পারবেন। তো আমরা আজকে যে এই গরুগুলো দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, এই গরুগুলো কিন্তু বিক্রি করব কোন সময় সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব আমরা। কারণ এই গরুগুলো প্রায় এক বছর প্লাস হয়ে গেল এই খামারে রয়েছে। আর এই গরুগুলো কিন্তু মোটামুটিভাবে আপনাদের জন্যই রেডি করা হয়েছে, কারণ আমাদের কিছু পার্সোনাল লোক আছে যাদেরকে আমরা এই গরুগুলো সোল্ড আউট করে থাকি। তো ইনশাল্লাহ আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই গরুগুলো কিনতে পারবেন মোটামুটি কম দামে। কিন্তু এই গরুগুলো কিনতে হলে আপনাকে আসতে হবে কোথায়, আমাদের খামারটি কোথায় অবস্থিত রয়েছে, এটাও আপনাদেরকে আসলে আমরা জানানোর চেষ্টা করব। কিন্তু এই খামারে যেহেতু এখন গরু প্রায় সাতটা থেকে আটটা মতো গরু আছে, তো এই খামারে গরু লোড হবে প্রায় সত্তর থেকে আশিটা। কারণ এই খামারের কাজ চলতেছে বা এই খামারকে আমরা অন্যরকমভাবে একটা খামার তৈরি করার চেষ্টা করতেছি। কারণ এই খামার থেকে আমরা অনেক কিছু করার প্ল্যান আছে। আপনারা অনেকেই জানেন যে আমি একজন student, but now I am not a student at a time. আমি এখন একজন এক্স স্টুডেন্ট। সো আমি পড়াশোনা পুরোপুরিভাবেই বাদ দিই নাই, তবে বাদ দেওয়ার মধ্যেই, কারণ আমার মনে হইতেছে যে আমি এখন পড়াশোনার জন্য not perfect for studies. কারণ আমি পড়ার জন্য এখন রেডি না, বা আমাকে পড়াশোনা করে আমার কিছু হবে না, যেহেতু I don't like government job. কারণ গভর্নমেন্ট হোক বা প্রাইভেট হোক, আমার এই ধরনের জবগুলো ভালো লাগে না। কারণ অ্যাকচুয়ালি আমার কাজ করতে ভালো লাগে গরুর সেক্টরে, কজ I love cow. আর আমি এই গরুর বিষয় নিয়ে কাজ করতে চাই, এটা হচ্ছে যে আমার most wishes in my life. কারণ এই কাজটা করে আমি আর আসলে তৃপ্তি পাই, কারণ যেহেতু আমাদের গরুর আগে হালকা পাতলা বিজনেস ছিল বা করছে বা আমাদের গরু ছিল, সো গরুর প্রতি আমার একটা অন্যরকম টান আছে। এমনও বলতে পারেন যে আর কি হার্ট কানেক্টেড, এরকমও অনেক সময় মনে হয় যে গরুকে মনে হয় না যে সে একজন, সে একটা কাউ বা সে একটা অ্যানিমালস। আমি যখন একটা গরু পালি বা একটা গরুর কাছে যাই, আমার মনে হয় যে he is my brother. আমি এমন ভাবি যে সে আমার ভাই, এরকমভাবেই আমি একটা গরুর সাথে মিশে যাই বা একটা গরুকে আমি ভালোবাসি। তো আমার অনেক খারাপ লাগে যখন গরুগুলোকে জবাই করে দেয় বা জবাই করে খাওয়া হয়, আমার অনেক খারাপ লাগে। যাই হোক, এটা হচ্ছে যে প্রকৃতির নিয়ম বা প্রকৃতির এটা কালচার, বা দেখা যাচ্ছে যে এটা আমাদের জন্য খাবার হালাল, যে কারণে আমরা এটা খেয়ে থাকি। তবে পার্সোনালি আমার খুবই কষ্ট লাগে, not only cow, এখানে আপনি যে কোনো অ্যানিমালস ধরতে পারেন। আসলে মায়া লাগে যে আসলে আমরা একটা জীবকে মেরে খেয়ে নিচ্ছি বা খেয়ে ফেলতেছি। তো এই বিষয়টা খুবই খারাপ লাগে, আর এটা খুবই হার্টফেল একটা বিষয়, বা কি বলবো আর কি, মানে অনেক কিছু আছে যেটা আপনি কল্পনা করতে পারবেন না। কারণ যখন আপনি একটা জিনিস পালবেন, দেখেন যে এই গরুগুলো কিন্তু আমরা একটা সময় যে বিক্রি করে দেবো, বাট তাদের এই গরুগুলোর সাথে একটা আমাদের ফ্রেন্ডলি একটা যে রিলেশন, বা আমরা যে এই গরুগুলোর সাথে এমনভাবে মিশছি, সেটা আসলে বলার কথা না। এই গরুগুলো দেখছেন, প্রত্যেকটা গরুর প্রাইস থাকবে দেড় লাখ টাকার উপরে। আমাদের আস্কিং প্রাইস হবে এক লাখ ষাট হাজার টাকা। এই গরুগুলোর মাংসের ওজন রয়েছে প্রায় পৌনে পাঁচ মণ মতো। আপনারা নিজেটা আইসা এখানে থেকে নিতে পারবেন, কিন্তু এখানে আসার ঠিকানাটা কীভাবে বা এখানে আসবেন কীভাবে? তো মূলত এখানে আসার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, আমাদের এই ফার্মটির জন্য এগ্রো কোনো কোনো এগ্রো করা হয় নাই বা কোনো ফার্মের নাম দেওয়া হয় নাই, বাট আমরা ট্রাই করতেছি, we are trying to best খামার ইন the world. আমরা চেষ্টা করতেছি যে আমরা ভালো কিছু করব, পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো কিছু করব। অ্যাকচুয়ালি এটা আমার উইসেস, বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি কবুল করে ইনশাআল্লাহ আপনাদের মাধ্যম থেকে করব। যদিও এইগুলো সবই আমাদের ধারের টাকায় তৈরি করা, বাট আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন, আমাদের ভিডিওগুলো দেখেন, দেখেন একজন মানুষ ছিল যিনি আমাকে অনেক সাপোর্ট করছে ফ্রেন্ডলি, বা দেখা যাচ্ছে যে অ্যাজ আ পার্সোনালি পাবলিকলি সে আমাকে সাপোর্ট করছে, বাট he is no more, সে আর বেঁচে নেই। তার জন্য আপনারা সবাই দোয়া করবেন। সে অনেক একজন ভালো মানুষ ছিল। মানে পৃথিবীতে কিছু কিছু মানুষের লাইফে এমন এমন কিছু পার্সন থাকে যে যে মানুষগুলোকে মানুষ কখনো হারাতে চায় না। তারপরও আমরা তো দিন শেষে যে প্রকৃতির কাছে হার মেনে যাই বা আমাদেরকে সব কিছু মেনে নিতে হয়। তো ভাই অনেক ভালো ছিল, ভাই অনেক একজন ভালো মানুষ, অবশ্যই আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে, তার জন্য সবাই দোয়া করবেন, কারণ সে মেন্টালিটিভাবে অনেক সাপোর্ট করছে। আমি অনেকটাই মানে আর কি ব্যাড থিঙ্কের মধ্যে চলে গেছিলাম যখন ভাইয়ের শুনলাম যে ভাই ডেড বা ভাই মারা গেছে। আমি শুনতে পারছি যে ভাই মারা গেছে, সেটাও শুনছি পনেরো বিশ দিন পরে, কারণ তার নাম্বারটা বন্ধ ছিল এবং তার নাম্বার বন্ধ থাকার কারণে আমি কোনোভাবেই তার সাথে যোগাযোগ করতে পারিনি। যে কারণে যাই হোক, আল্লাহ তার আত্মাকে জান্নাতবাসী করুক বা তাকে জান্নাতবাসী করুক, সেটাই চাই। আর আপনারা এই খামারটিতে আসার জন্য যে কাজটি করতে হবে, প্রথমে আপনাকে চাঁপাইনবাবগঞ্জ আসতে হবে। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে শিবগঞ্জ আসবেন। শিবগঞ্জ আসার পরে এই খামারটিতে যেখানে এই খামারটি যেই জায়গাতে অবস্থিত রয়েছে, এটি হচ্ছে আতাহিরের মোড়। আতাহিরের মোড়ে এই খামারটি আমাদের অবস্থিত রয়েছে। তো আপনারা এই চাইলে এই আতাহিরের মোড়ে এসে আমাদের এই খামারের সাথে খামারকে এসে দেখতে পারেন বা আমাদের সাথে কথা বলতে পারেন। বিশেষ করে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন বা আমার নাম্বারে, বিশেষ করে রাকিবের যে নাম্বারটা দিচ্ছি সেটাতে কন্ট্যাক্ট করার দরকার নেই। যদি অন্য কোথাও কিনেন সেক্ষেত্রে আপনি কিনতে পারেন। তবে আমি সাজেস্ট করব as a brother, as a family members হিসাবে যে আমার খামার থেকে আপনাকে গরু কিনতে হবে না। কারণ দেখেন আমাদের খামারে কিন্তু অনেকটা এক্সপেন্সিভ খাবার থাকে, বা অনেক সময় এমনও হয় যে আমার যে খামারে আমি কিন্তু একাই না, এই খামারের মালিক কিন্তু আমি একাই না, আমার যে খামারের যে আমার সাথে আর কি ভাগ আছে বা আমার ভাগিদার, সে কিন্তু অনেক সময় গরুর প্রতি খারাপ কিছু প্রয়োগ করে, যে কারণে আমি চাই না যে আমার ফ্যামিলি মেম্বার তারা কিছু খারাপ কিছু নিয়ে যাক। এগুলো কিন্তু দেখা যাচ্ছে যারা ওই যে মাংসের জন্য গরুগুলো কাটে তারাই কিন্তু নিয়ে চলে যায় বা তারাই কিন্তু নিয়ে যায়। অনেক সময় অনেক খামারিরা নিয়ে যায়, খারাপ খারাপ বলতে ফিট হয় আর কি। আমি যেটাকে কোনোভাবেই লাইক করি না, এটা হচ্ছে যে আমি এটার বিরুদ্ধে, কিন্তু ওনার যেহেতু ইনভেস্টমেন্ট বেশি, সো আমার কিছু বলার থাকে না। আমি অনেক কিছু প্রতিবাদ করতে গেলেও আমাকে অনেক সময় আর কি চুপ করে থাকতে হয়। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ভিডিওগুলোকে বেশি করে দেখবেন। আমরা চেষ্টা করি আপনাদের জন্য ভালো কিছু করার বা ভালো কিছু করার চেষ্টা করছি। ইনশাআল্লাহ আপনারা যদি আমাদের পাশে থাকেন তো একদিন দেখবেন যে আমরা পুরো বিশ্বের মধ্যে না নাম কামাতে পারলেও আমরা বাংলাদেশের মধ্যে অবশ্যই কোনো একটা স্থান দখল করব আল্লাহর রহমতে। এই দোয়াটা আপনারা করবেন। আপনাদের কাছে একজন মুসলমান হিসাবে, একজন ভাই হিসাবে বা আপনার দেশের মানুষ হিসাবে এতটুকু রিকোয়েস্ট থাকলো আপনার কাছে, অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, এই ভিডিওগুলোকে মানুষের কাছে পৌঁছে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।